হঠাৎ ভয়ঙ্কর শক্তিশালী এক ভূমিকম্পে তছনছ মিয়ানমার ও থাইল্যান্ডের বেশ কিছু এলাকা, হাজারো মানুষের মৃত্যু। এই শোক কাটিয়ে ওঠার আগে ও ধ্বংসস্তূপ সরানোর মধ্যেই আগামী তিন এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হচ্ছে বিমস্টেক সম্মেলন। বিমস্টেক দক্ষিণ ও দক্ষিণ এশিয়ার সাত দেশের একটি আঞ্চলিক জোট, যার পুরো অর্থ Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. এর সদস্যরা হল বাংলাদেশ, ভারত, মিয়ানমার, শ্রীলংকা, থাইল্যান্ড, নেপাল ও ভুটান। সদস্য দেশগুলোর শীর্ষ নেতারা তিন ও চার এপ্রিলের এই সম্মেলনে অংশ নিচ্ছেন। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিন তারিখে সেখানে যাবেন এবং মিয়ানমারের সামরিক জান্তা বাহিনীর প্রধান মিন অং হ্লাইং সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করতে আগ্রহ প্রকাশ করেছেন। যে দুটি দেশের সাথে বাংলাদেশের সরাসরি সীমান্ত সম্পর্ক রয়েছে তার একটি ভারত, অন্যটি মিয়ানমার। মিয়ানমার বাংলাদেশের এত কাছের হওয়া সত্ত্বেও এটি এক অচেনা প্রতিবেশী। বরং বলা সঙ্গত যে বাংলাদেশের জন্য মিয়ানমার বরাবরই এক দুষ্টু প্রতিবেশী। বাংলাদেশকে বিপদে ফেলা ছাড়া এই দেশ কখনো বাংলাদেশের কোনো কাজে আসেনি। যা হোক, বহু বছর ধরে বাংলাদেশ ও মিয়ানমার সরকারের সর্বোচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়নি। ফলে বাংলাদেশের বোঝা রোহিঙ্গা সংকট সমাধানেরও প্রকাশ্য কোনো অগ্রগতি নেই। এবার কি সত্যি কোনো সুফল আসতে যাচ্ছে? ডক্টর ইউনূসের সাথে বৈঠকে মিন অং হ্লাইং আগ্রহী কেন? আরাকান আর্মি ও রাখাইন রাজ্য নিয়ে বাংলাদেশের কাছে কি চায় মিয়ানমার জান্তা প্রধান? আর বাংলাদেশের কৌশলই বা কি হবে? চলুন বিশ্লেষণ করা যাক। মিয়ানমার চেনা দেশ, অচেনা প্রতিবেশী। মিয়ানমার পূর্বে বার্মা নামে পরিচিত ছিল। দীর্ঘদিন ব্রিটিশ ভারত অর্থাৎ অবিভক্ত ভারতবর্ষের অধীনে ছিল মিয়ানমার। স্বাধীনতার পরেও এই দেশ দীর্ঘদিন ছিল সামরিক শাসনের অধীনে। ভূ রাজনৈতিক ও ভূ অর্থনৈতিক অবস্থানগত দিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ দেশ মিয়ানমার।
বাংলাদেশের সাথে সরাসরি দুইশো একাত্তর কিলোমিটার সীমান্ত রয়েছে মিয়ানমারের এবং এই সীমানা আবার রয়েছে বাংলাদেশের কক্সবাজার জেলার সাথে দেশটির রাখাইন রাজ্যের। এছাড়া দুই আঞ্চলিক শক্তি চীন এবং ভারতের সঙ্গে মিয়ানমারের সীমান্ত রয়েছে। ভৌগোলিক দিক দিয়ে এমন এক জায়গায় মিয়ানমারের অবস্থান যা দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগ স্থাপন করেছে। মিয়ানমারের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর। দেশটির সাথে বাংলাদেশের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আছে। তবে দিন দিন বাংলাদেশের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠছে মিয়ানমার। দুই হাজার সতেরো সালের আগস্টে দেশটির রাখাইন রাজ্যের মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর চালানো নৃশংস গণহত্যা ও ধর্ষণের ঘটনায় দেশটি থেকে বাংলাদেশে পালিয়ে আসে এগারো লাখের বেশি রোহিঙ্গা। এখনও তারা বাংলাদেশে অবস্থান করছে। তাদের ফেরত পাঠাতে আন্তর্জাতিকভাবে নানা উদ্যোগের পরেও মিয়ানমারের জান্তা সরকার তাদের ফেরত নেয়নি। এর ওপর নতুন উৎপাত শুরু হয়েছে বাংলাদেশ সীমান্তের কাছে আরাকান আর্মির তৎপরতা। যদিও আরাকান আর্মি এখন জান্তা সরকারেরও মাথা ব্যথা। রাখাইনে আরাকান আর্মির বিস্তার, রোহিঙ্গা সংকট এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ফলে জান্তা সরকারের উপর ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে। এই অবস্থায় থাইল্যান্ডে ডক্টর ইউনূসের সাথে মিয়ানমারের জান্তা সরকারের বৈঠক হওয়া দুই দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। মিয়ানমারের স্বার্থ কী? দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি গত কয়েক বছরে নাটকীয়ভাবে বদলেছে। চীন, ভারত, যুক্তরাষ্ট্র ও রাশিয়া এই চার শক্তির প্রভাব বলয়ের মধ্যেই বাংলাদেশের কৌশলগত অবস্থান গুরুত্বপূর্ণ। মিয়ানমার জান্তা সরকার গৃহযুদ্ধে অনেকটাই কোণঠাসা। রাখাইন রাজ্য স্বাধীনতার প্রহর গুনছে। তবে বাংলাদেশ মিয়ানমারের বিষয়ে এখনও নিরপেক্ষ অবস্থান ধরে রেখেছে। যদিও রাখাইনে চীন ও ভারতের সরাসরি অর্থনৈতিক স্বার্থ জড়িত, ফলে চীন ও ভারতের ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক কৌশলের দিকেও নজর রাখতে হচ্ছে বাংলাদেশকে। জান্তা সরকারের উদ্বেগের কারণ হচ্ছে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের কিছু বেসরকারি সংস্থা ও নাগরিকদের সংযোগ নিয়ে তারা সন্দেহ প্রকাশ করছে। বিশেষত চীন এই অঞ্চলে সক্রিয় থাকায় মিয়ানমার চায় না যে বাংলাদেশ কোনোভাবেই তাদের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিক। তাই জান্তা প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বাংলাদেশকে নিরপেক্ষ থাকার অনুরোধ জানাতে পারে। জান্তা চাইবেন বাংলাদেশ যেন অখণ্ড মিয়ানমারের পক্ষে অবস্থান অব্যাহত রাখে, তাহলে আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ে আরাকান আর্মি কিছুটা বেকায়দায় পড়তে পারে।
এদিকে চীন এই মুহূর্তে মিয়ানমারের জান্তার সবচেয়ে বড় সমর্থক হলেও তারা রাখাইন ইস্যুতে এখনও দ্বিধায় আছে, কারণ চীনের কৌশলগত প্রকল্প China Myanmar Economic Corridor C M E C Rakhine রাজ্যের মধ্য দিয়ে যাচ্ছে। অন্যদিকে ভারতও রাখাইনে তাদের কালাদান প্রকল্প চালিয়ে নিতে চায়। ফলে রাখাইন ঘিরে চীন ও ভারতের অর্থকরী স্বার্থ থাকলেও বাংলাদেশের স্বার্থ ভিন্ন। সুতরাং বাংলাদেশ মিয়ানমারের কাছে কি চায় তা জেনে নেওয়া যাক। বাংলাদেশ কী চায়? বাংলাদেশ চাইবে রোহিঙ্গা সংকটের দ্রুত সমাধান এবং ডক্টর ইউনূসের সাথে জান্তা প্রধান বৈঠকে বসলেই বাংলাদেশের মূল এজেন্ডা থাকবে একটাই, রোহিঙ্গাদের ফেরত নাও। চলতি মাসেই জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে নিয়ে কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পে হাজির হন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সেখানে ডক্টর ইউনূস রোহিঙ্গাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আগামী বছরের ঈদের মধ্যে রোহিঙ্গাদের রাখাইন রাজ্যে নিজেদের বাড়িতে ফিরে যাওয়ার বিষয়টি নিশ্চিত করতে জাতিসংঘের সঙ্গে কাজ করবে বাংলাদেশ। এরপর সাম্প্রতিক চীন সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও রোহিঙ্গাদের প্রত্যাবাসনে দেশটির জোরালো পদক্ষেপ আশা করেন ডক্টর ইউনূস। অর্থাৎ বহুমাত্রিক কূটনৈতিক পদক্ষেপ চলমান থাকার মধ্যেই জেনারেল মিন অং হ্লাইংয়ের সাথে বৈঠকটি বাংলাদেশের জন্যও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এদিকে বাংলাদেশে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী আরসার তৎপরতা বৃদ্ধির আশঙ্কা দেখা যাচ্ছে। এরই মধ্যে আরসার সদস্যরা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। যদিও আরসা প্রধান আতিকুল্লাহ সম্প্রতি গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। অনেক বিশ্লেষকের মতে আরসা মূলত জান্তা সরকারের গোপন মদতপুষ্ট একটি সংগঠন, যা আরাকান আর্মির বিরুদ্ধে মিয়ানমারের সামরিক স্বার্থ রক্ষা করছে এবং রোহিঙ্গাদের প্রত্যাবাসন পদক্ষেপের বিরোধী বলেও প্রচার আছে আরসার বিরুদ্ধে। সুতরাং রোহিঙ্গা সংকট দ্রুত সমাধান না হলে এই অঞ্চলে রোহিঙ্গা ও আরসা ভবিষ্যতে বড় আতঙ্কের কারণ হয়ে উঠবে। দর্শক, ডক্টর ইউনূস ও মিয়ানমারের জান্তা প্রধানের সম্ভাব্য বৈঠকটিকে আপনারা কতটা গুরুত্বপূর্ণ মনে করছেন এবং কেন? দয়া করে মন্তব্য করে জানান। সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।